তুমি গুগু দেখেছো, ফান দেখো নাই, তুমি চিনো না আমি বড় লোকের ছেলে।
কারা বিজনেসম্যান? আমি তো কামলা ম্যান।
গুন্ডা নিয়ে যাচ্ছে, তোরে মার্ডার করবো।
ও এই কথা।
এই ভিখারি, যা এখান থেকে। তুই চিনিস আমাকে? আমি বড় লোকের ছেলে।
দেখ, তুই আমাকে ভিখারি বললি?
এই রাস্তার মধ্যে এত নেতাগিরি করতেছেন কে? হ্যাঁ, সরে যান রাস্তা থেকে।
ভিখারির বাচ্চা, কি বললি তুই?
আমরা তো ভিখারির বাচ্চা না, আমরা তো কাজ করে খাই।
তুই মুখের উপর কথা বলছিস, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
কি করবেন আপনি?
আমার বাবা কোটিপতি, এমপি মন্ত্রীরা সব আমার বাবার পায়ের নিচে থাকে। পুলিশ প্রশাসন নিয়ে এসে আমি এখনই তোকে জেলে নিয়ে যাচ্ছি।
ভাই আমাদের দোষ কি?
তুই চিনিস আমাকে? আমার বাপকে? দাঁড়া। হ্যালো বাবা, থানার সব পুলিশ নিয়ে আসো তো, একটা ছেলেকে জেলে নিতে হবে।
কে?
তুমি গুগু দেখেছো, ফান দেখো নাই, তুমি চিনো না আমি বড় লোকের ছেলে। বাবা তুমি পুলিশ পাঠাও তো।
বাবা আমি পুলিশ কই পামু? আমি তো ছয় সেকেন্ড বন্ধ, ছয় সেকেন্ড মেরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কুত্তার মতন জেলে নিয়ে যেতে হবে। বাবা কি বলছে শুনছস? তোদেরকে কুত্তার মতো জেলে নিয়ে যাবে।
হেই, কুত্তা মতো জেলে নিয়ে যাম না তো। কুত্তায় তো ছয় সেকেন্ড তো আঁকি দিছে, আমি ছয় সেকেন্ড কুত্তা গু পরিষ্কার করতেছি, কি গুন্দ।
হ্যাঁ বাবা, ওদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। ভিখারির বাচ্চা, তুই আমাকে চিনিস আমি কে?
পাড়ার লোকে সবাই আমারে ভিখারির বাচ্চা গো। শেষ পর্যন্ত তুই আমার ভিখারির বাচ্চা কইলি। আমি তো ভিখারির বাচ্চা না, আমি হলাম ফকিরের বাচ্চা।
পুলিশ চলে যাচ্ছে। Thank you বাবা, ভেরি গুড বাবা। দাঁড়া ফকিনির বাচ্চা চলে যাচ্ছে।
পুলিশ আহে নাই তো, কুকুর আইছে, কুকুর আবার হাঁটতে আইছে। হেই, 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 হেই।
ভাই আমার ভুল হয়ে গেছে গা।
কিসের ভুল হয়েছে দেখে নেব কোন পুলিশ আসে।
বাবা তুমি ডিসিকে কল করো তো, ওরা বই পাচ্ছে না।
এই কই তুই? তাড়াতাড়ি আয়, আমি রামতর গোবর নিছি, গোবর ফেলান লাগবো।
ওরা তো জানে না যে তুমি কত বড় বিজনেসম্যান।
কারা বিজনেসম্যান? আমি তো কামলা ম্যান। আমি তো আলু, বাগুন, কপি, সিম, নতা এটি আমি সবজি তৈরি করি। কারা কইছে আমি বিজনেস করি?
ঠিক বাবা, তুমি গুন্ডা নিয়ে আসো, এদেরকে মারধরি করতে হবে।
হেই, আমার লাগে ফাইজলামি।
গুন্ডা কেন আবার?
এই তুই চিনস আমারে? বাবা গুন্ডা নিয়ে আসো তো।
তুই এক্ষণ বাইরে যাবি, তোরে এখন বিয়ে করে দিব।
না বাবা না, বিয়ে করবো না।
কি হয়েছে রে?
গুন্ডা নিয়ে আইতাছে, তোরে মার্ডার করবো। তোরা জানিস না আমি কে? দাঁড়া তোদের মজা দেখাবো।
ভুলটা কি করলাম? হ্যালো কাকু।
হ্যাঁ বাবা তোমরা যাও, যাও বাবা যাও। ওর বিয়ে ঠিক আছে, ওর আজকে বিয়ে করাম।
এই বাবা তুমি মিথ্যা কথা কওকে, যাও তুমি পুলিশ নিয়ে আসো।
আজকেই তোর বিয়ে করামু, তোর তেল বাইরে গেছে, তোর তেলই ছুটে মু।
বাবা সরি সরি বাবা, আমি এখন অনেক ছোট, আমি এখন আর বিয়ে করব না। দাঁড়া তোরা আমার চিনো, তোর এখনই জেলে নিয়ে যাবো আমি।
ফোন রাখ, রাখ, সে তো করতে নাকছে। হেই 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 হেই।
ভাই কি হয়েছে ভাই?
কেডা এটা?
দাদা দাদা তুই এখানে কেন? ওরা জানে আমি কোটিপতির ছেলে, তুই এখানে কেন? তুই যা যা, নয়তো আমার মান সম্মান থাকবে না। যা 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 যা।
ও এই কথা।
এই ভিখারি, যা এখান থেকে। তুই চিনিস আমাকে? আমি বড় লোকের ছেলে।
দেখ, তুই আমাকে ভিখারি বললি? তোকে আমি ভিক্ষা করে জামা কাপড় কিনে দিলাম, আইফোন কিনে দিলাম, নিজের দাদাকে তুই ভিখারি বললি?
দাদা সরি, দাদা সরি সরি।
আমি ভিক্ষা করে তোরা মানুষ করছি, আমার বাপে কামলা খাইটা তোরা মানুষ করছে, তুই আমার বাপের মান সম্মান ডুবাবি?
ওরে শালা, তুই ভিখারীর ভাই, মকবুলের পুলা।